নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। বর্তমান আবহে চুরি ছিনতাইয়ের ঘটনা হামেশাই ঘটছে জলপাইগুড়ি শহরে। শুধু জলপাইগুড়ি শহর নয়, শহরতলির বিভিন্ন এলাকাতেও হামেশাই শোনা যাচ্ছে চুরি ছিনতাই ডাকাতির মতো ঘটনা। তবে এবার কিছু অনন্য দৃষ্টান্ত রাখল জলপাইগুড়ির শিয়ালপাড়া অঞ্চলের বাসিন্দারা। এলাকার নৈশ প্রহরী এবং স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় মিলল চুরি যাওয়া জিনিসপত্র। জলপাইগুড়ি শহরের শিয়ালপাড়া অঞ্চলের এক বাসিন্দার বাড়ি থেকে খোয়া গিয়েছিল বেশ কিছু মূল্যবান জিনিসপত্র। এলাকার নৈশ প্রহরী এবং স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় সেই খোয়া যাওয়া জিনিসগুলো মিলল জঙ্গলে ভরা একটি মাঠ থেকে। তবে বাড়ির মালিক জানিয়েছেন সব জিনিসপত্র এখনও মেলেনি। তবে প্রকৃত মালিকের হাতে তার খোয়া যাওয়া জিনিস ফেরত দিয়ে একটি অনন্য দৃষ্টান্ত রেখেছে সেই নৈশ প্রহরী এবং স্থানীয় বাসিন্দারা। সমাজে অসৎ লোকের সংখ্যা হয়তোবা বেশি, কিন্তু সৎ লোক এখনও আমাদের সমাজে বাস করছেন। তারই কিন্তু একটা দৃষ্টান্ত আজকের এই ঘটনা। মঙ্গলবার রাতে ঘরের জিনিসপত্র চুরি যাওয়ায় বেশ মুষড়ে পড়েছিলেন বাড়ির গৃহকর্তা। তিনি ভাবতেও পারেননি যে তার হারিয়ে যাওয়া জিনিসগুলো তিনি আবার ফিরে পাবেন। তবে প্রকৃত মালিকের হাতে সেই জিনিসগুলো ফিরিয়ে দিয়ে রীতিমতো সন্তুষ্ট সেই নৈশ প্রহরী এবং স্থানীয় বাসিন্দারা।
কালকে আমাকে একজন ওনাদের লেবার যে আছে কাজ করে, উনি লেবারটা এসে আমাকে খবর দিল যে এখানে কিছু মাল মিস্ত্রিরা পাশের বাড়ি কাজ করছিল, তারপর ওখানে বলে একটা ছেলেকে দেখতে পাচ্ছি হামাগুড়ি দিয়ে ভিতর দিয়ে যাচ্ছিলো।
আরো অনেক প্রাইস টাইস ছিল।
তারপর বলছিল যে ছেলেটাকে সন্দেহ হয়েছে ওনাদের, ওনারা ডাক দিয়েছে ছেলেটাকে। ছেলেটা কি হয়েছে, ব্যাগটা ছেড়ে দৌড় মারছে। দৌড় মারাতে তারপর দেখছি ব্যাগের মধ্যে ওনারা দেখতে পেলো কিছু মালপত্র আছে, কাঁসা জিনিস,
এটা আমার নয়, এটা অন্য কোনো বাড়ির হবে।
মানে এই দিদির কিছু জিনিস পেলেও আবার কিছু অন্য অন্য লোকেরও।
অন্য অন্য বাড়িরও অন্য কোনো জায়গার মাল হবে।
এখন কি করবেন তাহলে বাকি জিনিসগুলো?
তো সেটা তো আমরা থানাকেও বলতে যাচ্ছি, দিতে যাচ্ছি। আর কিছু মাল ওনার মাল উনি তো অবশ্যই পাবে,
হ্যাঁ হ্যাঁ।
এই
এটাই জানতে চাচ্ছি।
কি নাম দিদি দাদা আপনার?
যে এইটা আছে, তলাটা নেই।
আমরা উত্তম দাস, হ্যাঁ, 22 বছর ধরে ডিউটি করি, নাইট ডিউটি।
আপনি এখানে পাহারা দেন? এটা কোন জায়গায়?
এটা আছে শিয়ালপাড়াটা, ওই ডিবিসি রোডটা, আনন্দপাড়াটা, ওটাই করি।
শিয়াল। ঠিক।
হ্যাঁ
চুরি কোথায় গিয়েছিল?
হ্যাঁ, এই যে মধু, এই যে শিয়ালপাড়া, শিয়ালপাড়াতেই হয়েছে।
চুরি শিয়ালপাড়ায়।
ঘটনা তো এই আজ পরশু দিনের ঘটনা। পরশু দিনকে শুনলাম যে এখানে কিছু মাল পড়ে আছে, তাই উত্তম দা নাইট গার্ড ওকে পাঠানো হয়েছিল। তো গিয়ে একটা ব্যাগ রিকভারি করলো, ওর মধ্যে কিছু বাসন কোসন ছিল। এই পাড়ারই এক ভদ্রমহিলা এই ফ্ল্যাটে থাকে, উনি বললো এই মালগুলো আমার। তো উনি আজকে দেখলো, আমরা ভাবছিলাম এটা পুলিশের হাতে হ্যান্ড ওভার করে দেওয়া হবে।
হুম।
তো উনি বললো এগুলো আমার, আমার কিছু কিছু জিনিস আছে। উনি সেটা রিকভারি করলো, চিনতে পারলো, ওনাকে দিয়ে দেওয়া হলো।
সব নেই, অনেক কিছু ছিল আরো। আর পুজোর পিলসুত ছিল একটা, মানে গাছাটা মেন, ওপরে প্রদীপটা আছে কিন্তু মেন গাছাটা নেই। আর অনেক জিনিস নেই। কিন্তু সেটা না, প্রশ্নটা আমার অন্য জায়গায়। প্রশ্নটা হচ্ছে চারপাশে এত বাড়িঘর থাকা সত্ত্বেও এভাবে দুপুর 3টের সময় চোর আসছে, ঠিক আছে? আমার বাড়ির যেমন নিরাপত্তা নেই, আমি তো উল্টো দিকেই থাকি।
কোন পাড়া এটা?
এটা শিয়ালপাড়া।
শিয়ালপাড়া।
হুম।
আর আমি উল্টো দিকে থাকি, এখান থেকে দেখতে পাই সামনেটা, পেছনটা তো কিছু দেখতে পাই না। দুপুরবেলা যদি এরকম চোর আসে, প্রত্যেকটা বাড়ির তো নিরাপত্তার সাংঘাতিক ব্যাপার এটা, তাই না?
হুম। তাহলে কিছু জিনিস পেলেন আপনার?
আর কিছু জিনিস পেলাম। এগুলো এইসব আমাদের, এগুলো মানে কোনোটাই কাজের নয়, কারণ বাড়িতে কেউ থাকে না। ওই দু একটা কাজের জিনিস, আর মেন যে পেতলের ওই আমার গাছা আর দু একটা জিনিস ছিল, ওগুলো নেই আর কি, ওগুলো নেই।
আচ্ছা।
এই ব্যাগটাও আমার, যাই হোক, বারান্দার থেকে আর কি নিতে পারবে, ঘরে ঢোকার চেষ্টা করেছে, হ্যাঁ, কিন্তু ঘরের ভেতরটা তালা দেওয়া আছে তো, মানে ঢুকতে পারেনি। আমি আরো প্রোটেকশন দিয়ে আসছি। তা কালকেও রাতে আমি গেছিলাম, আমি জানি আবার আইটেম নেবে। ভেতরে বারান্দার লাইট ফাইটগুলো জ্বালানো ছিল। তো দেখি আমরা কমপ্লেন করবো, এখন যাচ্ছি।
আচ্ছা।